Audio Jungle.
নমস্কার, আমি রুমকি, তোমরা প্রত্যেকেই দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যেটি ইম্পর্টেন্ট বিষয় সেটা হলো আধার মিসম্যাচ। যখনই আমরা eKYC করছি তখন কেন আধার মিসম্যাচ দেখাচ্ছে? আমরা আধার নাম্বার ঠিকঠাক দিচ্ছি, ওটিপিও যাচ্ছে, ওটিপি নিচ্ছি, তারপরেও কেন মিসম্যাচ দেখাচ্ছে? এটাই হচ্ছে আজকে ভিডিওর মূল টপিক। কিন্তু তার আগে আমরা জেনে নিব পোষণ ট্রেকারের নতুন ভার্সন সম্পর্কে, যেখানে তিনটে আপডেট এসেছে। সেই তিনটে আপডেট কি কি সেটা একটু জেনে নিই, দেখে নিই, তারপরে আমরা এই আধার মিসম্যাচ কেন হয়ে যাচ্ছে বা কেন আসছে সেটা নিয়ে আলোচনা করব। তো সবার আগে বলে রাখি যে যে সমস্ত দিদিরা আপডেট করে নিয়েছো তো করে নিয়েছো, যারা এখনও করোনি তারা প্লে স্টোরে যাও, পোষণ ট্র্যাকার সার্চ করো। এখানে যেমন ওপেন লেখা দেখতে পাচ্ছ, যে সমস্ত দিদিরা আপডেট করোনি সেখানে ওপেনের জায়গায় আপডেট দেখতে পাবে। তো অবশ্যই অবশ্যই নতুন ভার্সনকে আপডেট করো। এবার আমরা হোয়াটস নিউতে যাব। হোয়াটস নিউতে গিয়ে দেখি পোষণ ট্রেকারের ভার্সন কত হলো। পোষণ ট্রেকারের ভার্সন এখন 24.3 বা 24.3 এবং পোষণ ট্রেকারের আপডেট হয়েছে 3 জুলাই 2025। এই নতুন ভার্সনে পোষণ ট্রেকারের কি কি আপডেট এসেছে সেটা একবার দেখে নিই। দেখো, মোট তিনটে আপডেট এসেছে। এক নম্বর হচ্ছে resolved the eKYC URL not found issue. Number 2, implemented relationship screen during eKYC for children when accessed via the profile page. Number 3, addressed minor bug fixes and stability improvements. তো এই তিনটে আপডেট কি বলছে? eKYC URL not found, যারা eKYC করার সময় দেখতে পাচ্ছিলে যে আধার দেওয়ার পরেও বা যে প্রসিড কথাটা আসছে সেই কথাটা আসছে না, মানে eKYC related যে প্রোফাইল পেজে দেখা যাচ্ছিল, লেখাটা যাচ্ছিল বা অপশনটা আসছিল সেটা আর আসছে না। তো সেই ক্ষেত্রে এই প্রবলেমটাকে সলভ করে দেওয়া হয়েছে। তো এখন থেকে বেনিফিশিয়ারির নামের উপর টাচ করলে পরে যে কেয়ার প্রোফাইল পেজ ওপেন হবে সেখানে গিয়ে আমরা eKYC URL proceed দেখতে পাবো। নাম্বার 2 বলছে implemented relationship screen during eKYC for children when accessed by the profile page. ঠিক আছে, রিলেশনশিপটাও কখনো কখনো দেখা যাচ্ছিল না, তো সেই রিলেশনশিপটা আমাদের স্ক্রিনে দেখা যাবে যখন আমরা বাচ্চার অ্যাক্সেস নেব। ঠিক আছে, মানে বাচ্চার জন্য যখন কেওয়াইসি করতে যাব তখন কিন্তু আমরা সেই প্রোফাইল পেজের মাধ্যমে, মানে সেই কেয়ার প্রোফাইল পেজের মাধ্যমে কিন্তু তোমার হচ্ছে রিলেশনশিপ কি রয়েছে, যে যার আধার দিয়ে আমরা করতে যাচ্ছি বাচ্চার কেওয়াইসি, তার সাথে তার সম্পর্কটা কি সেটা এখন থেকে দেখা যাবে। মানে সেই জায়গাটাতে যে ইস্যুটা হচ্ছিলো সেটাকে রিসলভ করে দেওয়া হয়েছে। Number 3, addressed minor bug fixes and stability improvement. তো যে সমস্ত ছোটো মোটো প্রবলেমগুলো হচ্ছিল, ফটো ক্যাপচার আসছিল না অমুক তমুক, তো এই জিনিসগুলোকে ঠিকঠাক করে দেওয়া হয়েছে। এবার আসি মূল বিষয়ে যে আধার মিসম্যাচ কেন দেখাচ্ছে। তো তার আগে সবার প্রথমে আমরা চলে যাব বেনিফিশিয়ারি পেজে।
তোমরা দেখতেই পাচ্ছ আমি বেনিফিশিয়ারির হোম মানে হোম স্ক্রিনের বেনিফিশিয়ারি পেজে রয়েছি। এখান থেকে আমি একটি শিশুকে সিলেক্ট করব 6 মাস থেকে 3 বছরের ক্যাটাগরি থেকে। তোমাদের সামনে আমি পেজ শেয়ার করছি, তোমরা ভালো করে দেখবে যে কেন Adhar Mismatch দেখাচ্ছে এবং সেক্ষেত্রে করণীয়টা কী, কারণ গন্ডগোলটা আমাদের এই বেনিফিশিয়ারি লিস্টেই রয়ে গেছে, ঠিক আছে। সেটা যদি আমরা ধরে নিতে পারি তাহলে কিন্তু আর কোনো আমাদের প্রবলেম থাকবে না। তো চলো তাহলে পরে এবার বেনিফিশিয়ারি পেজ ওপেন করে নিচ্ছি আমি। বেনিফিশিয়ারি পেজ আমার ওপেন হয়ে গেছে এবং এখান থেকে আয়েশা সিদ্দিকী, যার বয়স হচ্ছে 8 মাস, জেন্ডার ফিমেল, এই শিশুর এবার আমি কেওয়াইসি করব এবং এটা আজকেরই করা, ঠিক আছে, আমি আজকে সেন্টারে বসে করেছি এটাকে। তো দেখো এবার আমি কি করব, আয়েশা সিদ্দিকীর নামের উপর টাচ করব। এটা তো আমরা জানি যে কেয়ার প্রোফাইলেই মানে কেয়ার প্রোফাইল থেকেই আমাদেরকে কেওয়াইসি পেজে যেতে হয়। তাহলে চলো কেয়ার প্রোফাইলে চলে যাই। নামের উপরে টাচ করলে পরেই সেই প্রোফাইল পেজ খোলে বা কেয়ার প্রোফাইল পেজ খুলে যায়, সেটা আমরা জানি। এবার এখানে দেখো যে জিনিসগুলো আমি ভালো করে বলছি সেই জিনিসগুলোকে একটু ভালো করে দেখা বা বোঝার চেষ্টা করো। প্রথমে যেটা রয়েছে সেটা তো eKYC related, URL related লেখা রয়েছে, তারপর নাম, তারপর ফোন নাম্বার, যে ফোন নাম্বারটা ভেরিফাই করা নেই, তারপর আধার নাম্বার, আধার নাম্বার তো ভেরিফাইড এবং অ্যাড চাইল্ড আধার বলে রয়েছে, তো এটা নিয়ে আমরা যাচ্ছি না। তারপর রয়েছে মাদার্স, মানে আধার নাম্বারটার পাশ নিচেই কিন্তু রয়েছে মাদার্স আধার। বয়স 8 মাস, মায়ের নাম আজিনা খাতুন এবং জেন্ডার ফিমেল। এবার এই বাচ্চার আমি কেওয়াইসি করব। এই বাচ্চার কেওয়াইসি আমি তার বাবার আধার কার্ড দিয়েই করব, ঠিক আছে। এখানে মায়ের আধার দিয়ে আমরা বাচ্চাকে এন্ট্রি করেছিলাম, কিন্তু কেওয়াইসি করার সময় তার বাবার আধার দিয়ে করছি। তাহলে চলো প্রসিডে চলে যাই। প্রসিড অপশানে যখনই হাত দেবো তখন আমাদের সামনে আরও একটা পেজ ওপেন হয়ে যায়, আমরা জানি। প্রসিডে হাত দিলাম, প্রসিডে হাত দেওয়ার পরে ঠিক আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসে এবং এখানে কিছু লেখা থাকে যেটা হয়তো আমরা কখনো পড়ি বা কখনো পড়ি না, কখনো খেয়াল করি তো কখনো খেয়াল করি না। তো এই পেজকে আমি আরও একবার একটুখানি জুম করে দেখাবো যে এখানে কি বলছে, বিশেষ করে যেখানে নেম অফ the parent এবং গার্জিয়ান লেখা থাকে সেই জায়গাটা এবং তার উপরের হেডলাইনটা। দেখো এখানে বলা আছে please complete the eKYC by using following Aadhaar number. বলছে প্লিজ eKYC complete করা হোক, কোন দিয়ে, নিচে যে আধার নাম্বারটা দেওয়া রয়েছে সেই আধার নাম্বার থ্রু এই কেওয়াইসিকে যেন করা হয়, রিকোয়েস্ট করছে। তো আমি এক্ষেত্রে দেখো নেম অফ the parent বা গার্জিয়ান রয়েছে আজিনা খাতুন, আজিনা খাতুন এই শিশুর মা, আজিনা খাতুনের আধার নাম্বার দেওয়া রয়েছে। এবার এখান থেকে আমাদেরকে আবার প্রসিডে যেতে হবে, তারপরে গিয়ে আমাদেরকে আমাদের সামনে কেওয়াইসি পেজ ওপেন হবে, তো আমরা সেটাও করে নিচ্ছি।
চলে এসেছি আমরা এই পেজেরই একদম নিচের দিকে, যেখানে গো ব্যাক এবং প্রসিড কথাটা লেখা থাকে বা আছে সেখানে। তার উপরেও দেখো একটা অ্যালার্ট করে একটা নোটিফিকেশন রয়েছে, once the eKYC details are saved you can not modify them later. একবার যদি কেওয়াইসি ডিটেলস দেওয়া হয়ে যায় এবং সেটা যদি সাকসেসফুলি সেভ হয়ে যায়, ঠিক আছে, তাহলে পরে আর সেখানে কোনো কিছু পরিবর্তন করা যাবে না। তো এবার আমরা প্রসিডে হাত দিচ্ছি। প্রসিডে হাত দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এরকম পেজ ওপেন হয়ে যায়, আমরা জানি। এবার এখানে আধার নাম্বার এবং যে ক্যাপচা রয়েছে সেই ক্যাপচাকে এখানে বসিয়ে নেক্সট বাটন করতে হবে, তাই তো? তো এখানে আমি এই শিশুর যে মানে যিনি বাবা, তার আধার নাম্বার এখানে আমি বসিয়ে দিয়েছি। মায়ের আধার দিয়ে শিশু এন্ট্রি করা ছিল, কিন্তু আমি কেওয়াইসি করার সময় শিশুর বাবার আধারকে নিয়েছি। তো বাবার আধার নাম্বার বসিয়ে দিয়েছি এবং যা ক্যাপচা ছিল তাই ক্যাপচা দিয়ে দিয়েছি। যদি কোনো প্রবলেম না থেকে থাকে তাহলে পরে আধার ঠিকঠাক নিয়ে নিবে। এবার নেক্সট বাটনে হাত দিয়ে দিব। নেক্সট বাটনে হাত দেওয়ার পরে আমাদের সামনে ওটিপির পেজ ওপেন হয়ে যায়। এক্ষেত্রেও তাই হয়েছে এবং বাবার আধারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক ছিল সেখানে ওটিপি গেছে। আমি ওনার কাছ থেকে ওটিপি নিয়েও নিয়েছি এবং কন্টিনিউ করেও দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের পেজকে যে গোল চাকা একটা ঘুরছে এবং কন্টিনিউটা কিন্তু একটু হাইড হয়ে গেছে, মানে গ্রিন কালারটা একটু হাইড হয়ে গেছে। তো আমি অলরেডি কন্টিনিউ করে দিয়েছি। এবার যদি বাবার আধার না নেওয়ার হয় তাহলে এখানেই এটা সাকসেসফুল হবে না, ঠিক আছে, কোনো কিছু একটা দেখাবে। আর যদি বাবার আধার নেওয়ার হয় তাহলে পরে অবশ্যই কন্টিনিউ দেখিয়ে দেবে, মানে লাস্ট পেজ যেটা কেওয়াইসির সেখানে আমরা চলে যাব। তো আমার এক্ষেত্রে কিন্তু লাস্ট পেজ শো হয়েছে, মানে বাবার আধারও ঠিক ছিল, ওটিপিও ঠিক ছিল, মোবাইল নাম্বার লিঙ্ক যেহেতু ছিল তো ওটিপিও গেছে, ওটিপিও পেয়েছি এবং কেওয়াইসির লাস্ট পেজও আমার সামনেখানে চলে এসেছে। এই পেজটাই তো কেওয়াইসি করার ক্ষেত্রে আমাদের শেষ পেজ। এখানে আমাদের কিছু করতে হয় না, জাস্ট অ্যালাউ বাটনে হাত দিতে হয়। তাহলে চলো আমি এখানে অ্যালাউ বাটনে হাত দিয়ে দিই। আমি এই পেজের ঠিক শেষে রয়েছি। এবার আমি এখানে অ্যালাউ বাটনে হাত দিব। অ্যালাউ যদি সব ঠিকঠাক হয়ে যায়, অ্যালাউ মানে আমি এই শিশুর বা এই বেনিফিশিয়ারির বা এই নামের কেওয়াইসি কমপ্লিট করে ফেলেছি। এই অ্যালাউ হচ্ছে সেই পারমিশন যে তুমি এতক্ষণ যা যা তথ্য দিয়েছো সেটা যদি তাদের রেকর্ড অনুযায়ী মিলে যায় তাহলে সে তোমাকে দেখাবে কেওয়াইসি সাকসেসফুল। আর যদি তাদের দেওয়া তথ্য মানে তাদের কাছে যে তথ্য রয়েছে এই নামের বা এই বেনিফিশিয়ারির এগেনস্টে সেই তথ্য আর এখনকার দেওয়া তথ্য যদি না ম্যাচ করে তাহলে সেটা কিন্তু আর নেবে না। তো আমি সেই কারণে অ্যালাউ বাটনে হাত দিচ্ছি। দেওয়ার পরে সামনেই তোমাদের সামনেই সেই পেজ যেখানে লেখা রয়েছে Aadhaar number mismatch retry, retry করতে বলছে, ঠিক আছে, মানে আবার পুনরায় চেষ্টা করুন। আধার মিসম্যাচ কেন হয়েছে তার কারণও এখানে বলে দেওয়া হয়েছে। The Aadhaar number you provided for eKYC verification does not match the Aadhaar number in our database.
The Aadhaar number you provided for eKYC verification, যে আধার নাম্বার কেওয়াইসি ভেরিফিকেশনের জন্য দেওয়া হয়েছে সেটা তাদের কাছে মানে আমাদের ডাটা অনুযায়ী যেটা রয়েছে সেটার সাথে ম্যাচ করছে না। সেই জন্যই বলছে the Aadhaar number you provided for eKYC verification does not match the Aadhaar number in our database. এই বেনিফিশিয়ারি এগেনস্টে যে আধারের তথ্য দেওয়া হলো কেওয়াইসি করার জন্য, সেই তথ্য আর আমাদের কাছে যে তথ্য রয়েছে মানে পোষণের কাছে যে তথ্য রয়েছে সেই তথ্য ম্যাচ করছে না, ফলে এই বেনিফিশিয়ারির কেওয়াইসি হচ্ছে না, পুনরায় চেষ্টা করতে বলা হচ্ছে। কিন্তু কেন এমন হলো? বাবার আধার নাম্বার ঠিক ছিল, ওটিপি গেল, কন্টিনিউ হলো, অ্যালাউ মানে অ্যালাউয়ের লাস্ট পেজ চলে এলো, আমি অ্যালাউ করে দিলাম, ঠিক সেই মুহূর্তে মিসম্যাচ কেন? কারণটা আমাদের বেনিফিশিয়ারির প্রোফাইল পেজেই রয়েছে। এখান থেকে একটা ব্যাপার তো ক্লিয়ার, যে কারণটা বলার আগে তোমাদের সামনে আরও একটা লাস্ট পেজ দেখাতে চাই, সেটা হলো সেই বেনিফিশিয়ারির কেওয়াইসি করা মানে কমপ্লিট করা পেজ, যেখানে বাবার আধার দিয়ে মিসম্যাচ দেখাচ্ছে, পুনরায় চেষ্টা করার কথা বলা হচ্ছে, রিট্রাই কথা বলা হচ্ছে, ঠিক আছে, সেখানে মায়ের আধার দিয়ে কেওয়াইসি করার সাথে সাথেই বাচ্চার কিন্তু কেওয়াইসি কমপ্লিট হয়ে যায়। দেখতেই পাচ্ছ এখানে মায়ের আধার এবং কি কেওয়াইসি বলে ডাবল টিক হয়ে গেছে। ওকে, এই মায়ের ফেস ভেরিফিকেশন এখনো হয়নি, সেই জন্য ফেস ভেরিফিকেশনের দেখাচ্ছে না কোনো কিছু, বাট যখন হবে তখন সেটাও দেখিয়ে দেবে। তো যাই হোক, কিন্তু এমনটা কেন হলো যেখানে আধারের দেওয়া তথ্য মানে আমি যা প্রোভাইড করেছিলাম বাবার আধার টাধার সব ঠিক ছিল, তাহলে আধার মিসম্যাচ লাস্ট মোমেন্টে গিয়ে কেন দেখিয়ে দিল? কারণ আমি যখন এই বেনিফিশিয়ারিকে এন্ট্রি করেছিলাম তখন তার মায়ের আধার দিয়ে এন্ট্রি করেছিলাম, তার বাবার আধার দিয়ে এন্ট্রি করিনি। তো পোষণের কাছে যে তথ্য রয়েছে সেটা তার মায়ের তথ্য দেওয়া রয়েছে, মায়ের আধার মানে এই বেনিফিশিয়ারির এগেনস্টে মায়ের দেওয়া তথ্য রয়েছে, বাবার দেওয়া আধার বা বাবার দেওয়া আধারের কোনো তথ্যই কিন্তু এই বেনিফিশিয়ারির এগেনস্টে দেওয়া হয়নি। সেই কারণে পোষণ অ্যাপ কিন্তু এখন যদি আমি তার বাবা বা কাকা বা জ্যাঠার আধার দিয়ে আমি করতে যাই তাহলে সেটা কিন্তু আর নেবে না। তো আধার মিসম্যাচ হয়ে যাওয়ার কারণ কেওয়াইসির ক্ষেত্রে মোস্ট অফ the বা ওয়ান অফ the important কারণ হচ্ছে এটাই, যে বেনিফিশিয়ারিকে যার আধার দিয়ে এন্ট্রি করেছো সেই আধার দিয়েই কেওয়াইসি করতে হবে, ঠিক আছে। মায়ের আধার দিয়ে যদি করো তাহলে মায়ের আধার দিয়েই সেই বেনিফিশিয়ারির কেওয়াইসি হবে, বাবার আধার দিয়ে যদি করো তাহলে বাবার আধার দিয়েই সেই বেনিফিশিয়ারির কেওয়াইসি করতে হবে। যদি বাড়ির কাকা, জ্যাঠা, ঠাকুমা, দাদু গার্জিয়ান হিসাবে যাদের মানে আধার দিয়ে বেনিফিশিয়ারি এন্ট্রি করেছো তাদের আধার দিয়েই সেই বেনিফিশিয়ারির কেওয়াইসি করতে হবে।
যদি এটা করতে পারো তাহলে পরে আর এরকম দেখাবে না। যখনই তার এগেনস্টে যে তথ্য দেওয়া রয়েছে বা যার আধার দিয়ে বেনিফিশিয়ারি এন্ট্রি করা হয়েছে তার আধার বাদ দিয়ে যখনই অন্য কারো আধার দিয়ে কেওয়াইসি করবে তখনই দেখিয়ে দেবে যে আধার মিসম্যাচ করা যাচ্ছে না, রিট্রাই। ঠিক আছে, তো এটাই হচ্ছে আধার মিসম্যাচ হওয়ার কারণ। তোমরা যারা আমাকে বারবার মেসেজ করছিলে, আমি তোমাদেরকে কোনো রিপ্লাই করছিলাম না, কারণ এটার এক্স্যাক্ট কারণ আমারও জানা ছিল না যে কেন আধার মিসম্যাচ দেখাচ্ছে। এটা তো হওয়ার কথা নয় যদি সব ঠিকঠাক থাকে। তো আমি এটা জাস্ট ট্রাই করছিলাম, যেখানে মায়ের আধার দিয়ে আমি বেনিফিশিয়ারিকে এন্ট্রি করেছি, সেক্ষেত্রে বাবার আধার দিয়ে করলে কি দেখায়, যে কেওয়াইসিটা হবে কি হবে না, না আধার মিসম্যাচ দেখায় না অন্য কিছু দেখায়। তো আধার মিসম্যাচ হওয়ার কারণ আমি পেয়ে গেলাম। এর কারণ তুমি প্রথম প্রোফাইল পেজে পেয়ে যাবে, সেটা আমি একবার বললাম। 2 নাম্বার, যখনই এখান থেকে প্রসিডে যাচ্ছ তখন যে পেজটা ওপেন হচ্ছে যেখানে লেখা আছে, আমি বললাম যে please following the Aadhaar number with মানে ফর কেওয়াইসি, এই বেনিফিশিয়ারির জন্য এই আধার নাম্বার দিয়েই কেওয়াইসি করতে হবে। যে পেজটা আমি তোমাদেরকে শুরুতে দেখিয়েছিলাম যে প্রসিডের পরে যে পেজটা আসছে সেখানে মায়ের নাম দেওয়া রয়েছে, আধার নাম্বার দেওয়া রয়েছে এবং তার উপর একটা হেডলাইন রয়েছে যে দয়া করে এই আধার দিয়েই বেনিফিশিয়ারির কেওয়াইসি করা হোক, করার জন্য অনুরোধ করা হচ্ছে। তো সেখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে যে যে আধার তোমাদের সামনে তুলে ধরা হয়েছে সেই আধারটা দিয়েই এই বেনিফিশিয়ারির কেওয়াইসি করতে হবে, অন্য কোনো আধার দিয়ে করলে পরে সেই আধার নেবে না বা কেওয়াইসি হবে না। তো এই ছিল আধার মিসম্যাচ হওয়ার পুরো ভিডিও, যে কেন এইটা হচ্ছে, কি কারণে হচ্ছে, আমি সম্পূর্ণটাই বলে দিলাম। আশা করি তোমাদের এই ভিডিও থেকে প্রচুর হেল্প হবে। সাথে নতুন আপডেট নিয়েও আমি বলে দিলাম যে আপডেটে কি বলা আছে। তো ভিডিওকে প্রচুর প্রচুর শেয়ার করো, প্রচুর লাইক করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.